আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ও ভালোবাসা আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে আমরা সবাই মিলে এখন আছি পাখি ভ্যানে। পাখি ভ্যানে আমরা যাচ্ছি চুয়াডাঙ্গায় রেল স্টেশনে। আপনারা তো জানেনই, গতকালকের ভিডিওতে দিয়েছিলাম যে আমার নানিকে হচ্ছে রাখতে যাবে বৈশাখীর বাবা, বৈশাখী, বর্ষা, রমে, বৈশাখী, বর্ষা, বৈশাখীর বাবা আর নানি। তো যাওয়ার কথা ছিল আমারও। তো আমি পরবর্তীতে মানে মত চেঞ্জ, যে সংসারে অনেক রকমের ঝামেলার কারণে যেতে পারছিলাম না। তো তারপরে হঠাৎ করে সকালবেলায় আমার হচ্ছে আবার মানে এই হলো যে যাব। আসলে মনের মধ্যে খারাপ লাগছিল, কারণ ওরা যাচ্ছে আর আমি একা একা থাকছি, ভালো লাগছিল না। তো বৈশাখী বাবা বলছে ঠিক আছে চলো। তো সবাই মিলে যাচ্ছি, ভালো লাগছে এখন। তো আমরা এই যে চলে যাচ্ছি স্টেশনে চলে এসেছি। তো এই যে মেয়েরা তো খুব খুশি, নানি বাড়ি যাচ্ছে বলে খুবই খুশি। তো একটা হচ্ছে ইয়ে এসছে, এইটা হচ্ছে রাজশাহীতে যাবে কোপাদক্ষ। তো এই ট্রেনটা হচ্ছে রাজশাহী চলে যাবে, দাঁড়িয়েছে। তো যাই হোক, এরপরে আমাদের এখানে এসে জানতে পারলাম যে আমাদের ট্রেনটা তিরিশ মিনিট হচ্ছে লেট আছে। তো যাই হোক, আগে আগে আসা ভালো, কারণ স্টেশনে ট্রেন তো হচ্ছে লেট হয়, কিন্তু তারপরে আবার সময় মতো না আসলে দেখা যাচ্ছে অনেক সময় হয় কি একদম জাস্ট টাইমে চলে আসে, তখন হয়তো বা ইয়ে হবে।
এইটা হলো মানে বেশি লেট নেই এটা।
তো এই যে আমার নানি, আমার নানি তো
এরা একটু ইয়ে করে দাও তো বসে।
এ মুখের কি অবস্থা দেখেছো?
খুশি, কারণ অনেক দিনই হয়ে গেছে এসছে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, মুখটার কি অবস্থা? হুম, এ মামার কাছে পাঠিয়ে দিই, চলে যাক। হ্যাঁ, এর পাঠিয়ে দেবো,
দাও দাও বাড়ি দাদার কাছে।
দাদার সাথে থাকবা। হ্যাঁ, বাড়ি আমরা ঘুরে আসি, গাড়ি চলে যাও, দাদার সাথে থাকবা।
তো অবশেষে আমাদের ট্রেনটা চলে এসছে, আমরা ট্রেনে উঠে বসে পড়েছি। তো আজকে মানে তেমন হচ্ছে ইয়ে নেই, জ্যাম নেই তেমন, যে ট্রেনে অনেক হচ্ছে ভিড় থাকে, কারণ লোকজনের ইয়েতে গরম লাগে। তো আজকে অনেকটা ইয়ে পেলাম উঠে যে লোকজন কম, আর আমাদের সিটটাও এমন জায়গায় পড়েছে, অনেক সুন্দর একটা ইয়েতে, যে আসছিল। তো এখানে বৈশাখী, বৈশাখীর বাবা রমিম বসছে, আর আমরা এখানে বসছি, আমার নানি বর্ষা আমরা। তো যাই হোক, এই যে সবাই এরা তো আসছে, এসে বলছে টিকিট করা আছে কিনা চেক করতে আসছে। তো এবারে বেশ ইয়ে যা হলো বেশ কবার, তিনবার, তিন দিন গেলাম, তিনবার যাওয়া হলো। কারণ একবার বৈশাখীর বাবা যায়নি, আমরা গিয়েছি, বিরাজদের সঙ্গে গেলাম, আবার মেয়েদের নিয়ে আমি গিয়েছিলাম একবার, বৈশাখীর বাবা যায়নি। তো ওর সময় হয় না, এই জন্য যেতেও পারে না। তো এখন দেখা যাচ্ছে ওর ত্রিশ তারিখের পর থেকে এক তারিখে হচ্ছে ওর হচ্ছে হয়, সময় থাকে। আর এই সময়টা কোনো জায়গায় হয়তো বা গেলে যে দেখা যাচ্ছে দুই একদিন থাকতে পারে। তো নানি এসেছিলো, নানি একা একা কীভাবে যাবে, মুরব্বী মানুষ অনেক। তো এই জন্য হচ্ছে নানির জন্য হচ্ছে ও যেতে রাজি হলো আরও। তো যখন যেতে রাজি হলো, বৈশাখী যাবে, বর্ষা যাবে। আর বৈশাখী তো একা একা খেতে পারে না, ইয়ে করতে পারে না। দেখা যাচ্ছে ও নিজে নিজে হাত মুখে খেতে পারতো, আমরা তো ই হতো না। কারণ টেনশন কাজ করছিল যে ওকে কে গোসল করাবে, কে খাওয়াবে। মেয়ে নিয়ে আমি অনেকটাই হচ্ছে ইয়ে করছিলাম, কারণ ওরা যাচ্ছিল ভালো কথা, কারণ আমি না গেলেও ভালো হয়ে যাচ্ছে। অনেক হচ্ছে খুশি লাগছিল, কিন্তু আমার মেয়ের জন্য খুব খারাপ লাগছিল। আমার মেয়েটা মানে ইয়ে করবে গিয়ে, বর্ষা তো একা একা সব কিছু হচ্ছে করতে পারে, কিন্তু হচ্ছে বৈশাখী পারে না। তো যাই হোক, বৈশাখীর মেয়েটার জন্য খুব খারাপ লাগে। আপনারা সবাই মেয়েটার জন্য দোয়া করবেন, সে যেন আরও ভালোভাবে সুস্থ হয়ে ওঠে, একা একা খেতে পারে, দেখা যাচ্ছে একা একা সব কিছু করতে পারে। কারণ গোসলটা একা একা করতে পারে, কিন্তু কাপড় টাপড় চেঞ্জ করা, ইয়ে করা, এগুলো তো জানে না, অতটা বুদ্ধি হচ্ছে হয়নি এখনো। তো যাই হোক, এই যে আমরা এখন খাচ্ছি, চলে এসছি এখন। যে তো এখানে আসলে অনেক ভালো লাগে, এখানে করা হয়। তো দেখতে দেখতে চলে আসলাম অর্ধেক রাস্তা। রাস্তা হচ্ছে আমার মনে হয় ঈশ্বর দিয়ে আসলে হয়তো বা অর্ধেক হয় কি কি জানে।
তো এই যে পার হয়ে চলে আসলাম আমরা এখন চুয়াডাঙ্গা ছেড়ে চলে এসেছি, এখন অবস্থান করছি এই যে। আর এরা বাবা ছেলে ঘুম মারছে, ঘুম মারছে। তো এই যে পাকশি, তো অনেক সুন্দর এই জায়গাটা, আমার কাছে খুবই ভালো লাগে দেখেন। তো এইটুকু ভালোভাবে ভিডিও করা হলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজ আর একটা মালগাড়ি চলে গেল। আর এদিকে মাঠ দেখেন, রোদে প্রচন্ড রোদ, রোদে একদম মাঠ ঘাট কি অবস্থা, কিছুই হচ্ছে না তেমন, একদম গাছ গাছের সব মানে শুকিয়ে গেছে একদম পাতা টাতা সব। তো এই যে তো এই যে
মাঠে তোলা ভেকো দেখ কত রমেন।
ভাত খাবে।